এমনু হট করে আয়, অনেক দূর যাওয়া লাগবে, তাড়াতাড়ি।
ও আব্বা, আব্বা একটু খাড়াও আব্বা, মোর ক্ষুধা লাগছে।
আবার কি হয়েছে? আয় হায়, কষ্টি তোরে লঞ্চে বই আমি কত বড় রুটি কিনে দিলাম, তারপরে চারটা কলা কিনে দিলাম, আর তুই কষ্ট খিদে লাগছে। আচ্ছা ঠিক আছে, তুই আয়, উ সামনে গেলে দেখ একটা হোটেল দেখা যায়, ওই জায়গায় যাই তোরা কিছু খাওয়া মানে। আয়।
ও আব্বা,
আরে আয় রে বাবা, খালি আব্বা আব্বা করিস না, আয়।
ও আব্বা, আব্বা দুধ তেরি মুই আর হাঁটতে পারি না,
তো ব্যাগালে লিখা।
একবার রিক্সা নাও,
আরে মাতারে তোরে কইছি যে আরে তো সামনে গেলি রিক্সা পামু।
মোর ক্ষুধা লাগছে, মুই আর হাঁটতে পারুম না।
দেখা খা, আমার মাথা দেখা, খালি খাই খাই খাই। কইলাম তো ওইনে গেলি রিক্সা পামু, হ্যাঁ না ওই হেনবে নামাই দি, এখানে খা, তাহলে আমার মাথা খা, আর কি খাবি?
কি এত খাইছি, কি এত কিনা দিছে, কিনা তো দিছো একটা খালি হুদা রুটি আর কলা।
খাইয়ে খাইয়ে তো তোমার পেট ভরবে না, তাহলে ওই সামনে গেলি তোমারে খাওয়া মানতে মন।
ও আব্বা,
আবার কি
মোর ক্ষুধা লাগছে, এত কিপটামি হরকে, একবার রিক্সা নেও।
কিপটা করলি কারে? এ কারে কিপটা করছিস তুই? তুই মরে চেনো? লঞ্চের ভাড়া হইলো যাইয়া 250 টাকা, আর আমি কয়টা দিছি? 125 টাকা দিছি। এতগুলা টাকা এরম গুণ না তুই হাতে কর গুণ কইতে পারবি 125 টাকা কয়টা ভাই? হ্যাঁ?
ও আব্বা, 250 টাকা বড় না 125 টাকা বড়?
125 টাকা বড়।
তুমি কি আমারে বলদ পাইছো?
তুই তুই ল ল ল।
250 টাকা বড়।
আচ্ছা হোক, বড় হোক আর ছোট হোক, তোর দরকার আছে দিছি বেড়াতে দিয়ে আমরা আইছি, তুই ল, তোর যাওয়া লাগবে মগো।
এমন কিপটা বাপ আর যেন কোনোদিন কারো না হয়, মুই আর হাঁটতে পারি না।
একটা গান গাই নাকি?
গাও।
হ্যাঁ, কি কও তোমরা?
হ্যালো, গান গাও।
আচ্ছা, আমি গান গাই, তোমরা তালে তালে নাচবা। হ্যাঁ, আগুন দাও লাগাইয়া মনের ঠিকানা, মাতালে হইলে তো একটা জানি গাই গানটা।
আমি একটু নাচি। মাতাল হইয়ে
দেখো, আমি বাইরে এরা পারে না। দেখো
মাতাল হইলে তোমার কিছুই থাকে না।
কি লাড্ডুর মধ্যে কি ঘুরে ঘুরে দেখতাছস বুঝলাম না কিছু।
আরে এটা একটা ইতিহাস আছে, ইতিহাস না থাকলে কি এটা ঘুরাই?
কি ইতিহাস কথা শুনি।
ছোটবেলায় মাওয়া গেছিলাম, ওই যে পদ্মার পার আছে না, পদ্মার পারে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, তারপর?
তো যাওয়ার পরে Ibrahim ভাই বিশ্বাস করেন, এমন একটা মাইয়ার আমার চোখে লাগছে, চশমাটা খুলে লই ভাই।
এমন একটা মেয়েরে চোখে লাগছে আমার, মেয়েটার সাথে আমি সম্পর্ক করছি এবং বিগত 6 মাস ছিলাম আমি, ওর বাপ মা সবাই রাজি ছিল।
6 মাস আসত মানিক বুঝলাম না।
এই সম্পর্ক হওয়ার পরে 6 মাস ওনাদের বাড়িতে আমি বেড়াইছি।
ও আচ্ছা আচ্ছা।
এখন ওনার বাপ মাও রাজি ছিল, কিন্তু ঘটনা হয়েছে কি জানেন, আমি বিয়া করছি।
হ্যাঁ, এই যে দেখছস ওর কাম কাজ দেখছস, 6 মাস সম্পর্ক করার পর কি করছে, আরেকটা বিয়ে করছে। তা কোন মাই এটা ওর কাছে যাইবো?
Ibrahim ভাই বিয়ে করছে কয়টা?
এ মন্দির রে বেটা যা। এই তুই এটা কি করতেছিস কিছু বুঝলাম না তো।
একটু বুদ্ধি পাকাইতেছি বুঝছস, কথা কইস না, লড়াচড়া করিস না, একদম সাইডে দে, হাতের বান্দাও সাইডে দে তোরা সবাই, বুদ্ধিটা পাকাই লই।
হ্যাঁ আরে মজা পাইতেছি। হ্যাঁ
কি সমস্যা কি?
কি বুদ্ধি লাগাচ্ছেন ক দেখি, কি বুদ্ধি?
কোন বুদ্ধি যেটা পাকাইছিলাম, মনে কর আমার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাদাই যে হারাম জাদার হারাম জাদা, আমার ভাই কি তোর বয়স হয়ে যেতেছে, সুরপাইকে যেতেছে, বিয়ে করস না, তোর একটা বিয়ে করাই দিই।
হ্যাঁ তারপর হ্যাঁ
আমি কই, দাদা আমার তো ভালো মাইয়া ছাড়া বিয়ে পছন্দ হয় না, মানে ছোট ঘরে একটা মাইয়ের দরকার আমার।
হ্যাঁ এই তোরা তো দূরে বসে কাছে।
হ্যাঁ হ্যাঁ কাঁচা হিন্দু দা
ওই যে হ্যাঁ নেবো।
হুন, আমার কথার মধ্যে তোর কথা বাদ ঢুকিস না বুঝছস, বাদ নষ্ট করিস না, হাতের বান সাইডে দে, হাতের বান সার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা মনে কর, এটা করলে মাথার মধ্যে ব্রেন অটোমেটিক সেভ হয়ে যায়। হন তাহলে একটা ঘটনা হন, আমার দাদাই হারাম দাদা, একশের হারাম দাদা করলোটা কি মনে কর, দাদারে কইলাম দাদা আমার কি বিয়ে করাইবা না?
হুম
কয়, করামু। তো মাই পছন্দ হয় না। পরে আমি বললাম এবার পছন্দ হইব, তুমি একটা ভালো করে আমার দাদি এনে দাও, টুকু কইছে বউ এনে দাও, এটা কইছি আমি বুঝছস।
হ্যাঁ
পরে মনে কর দাদা করলো কি, আমি একটা আছে নোয়াখালী বাড়ি, সেই বলে সুন্দর, গেলাম, তুই শুনতাছস?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
গেলাম নোয়াখালী। তখন দাদাই কইলো যে মায়ের বয়স মাত্র 13। আমি কইলাম যে 13 বছর হইলে তাহলে তো মনে হচ্ছে ছোটই, ভালো করে ছোটই।
কচি কচি।
এই
মনে মনে আমার কথার মধ্যে কাউন্টার দেশকে মনে মনে আমি খুব খুশি হইলাম।
হ্যাঁ
ওর পরে হামজাদাই আমার কামটা করলো কি, কয়ে মাইয়া দিনের আলো তো দেখান যাইব না, রাতের অন্ধকারে দেখাই দিব।
হ্যাঁ
ওরে মা মা কি কথা। আমি বললাম আচ্ছা ঠিক আছে। দাদা আমার একটা কুপি ধরাই দিল, কুপি, এই যেটা বাতি জ্বলে না, কুপি ধরাই দিল।
হ্যাঁ হ্যাঁ
মনে কর গিয়ে এই কুপি দিলে দাদার আমি গেলাম, দাদা কয় আমি আগে যাবো, আমি দেখুন নাতি বউ। আমি কই, না দাদা বিয়ে করবো আমি, তুমি দেখবা কে? কয় তা তুই যা। মানে ম্যানেজ করা, এই যে বুদ্ধিটা পাকাই না, এটা ম্যানেজ করছি।
আরে শর্টকাটে কর।
করার পর মনে কর দাদাই কুপিটা ধরাই দিল।
হ্যাঁ
ওরে ভাই রে ভাই, মাইয়াটা দেখে পিছন থেকে মনে কর আমার পুরাই। পরে মনে কর কুপি আছে না, কুপি আগুন জ্বালাই দিল।
হ্যাঁ
ধরে সামনে গেলাম, পিছন থেকে ভাই যে কি সুন্দর যে লাগলো।
হ্যাঁ
ওরে মারে মা, দেই ঘুরে দে মাইয়া কি কালার কালার রে।
থাম বেড়া, আর কথা শেষ হয়েছে না আমার। পরে দেখি মায়ের বয়স মিনিমাম 80 বছর হইব। আসিস না, আসিস না, আসিস না, আমার দম পাইতে যাইব। আমি ভাবছি আমার বিয়ে করাইতে না, আমার দাদা বিয়ে করতে।
তো কথা হই না, আমার যে স্বপ্নটা আছিল এই গোলের ভিতরে এটা পড়ে গেছে গা।
80 বছর, এখন আমি বিয়ে করব না দাদাই বিয়ে করবো বুঝতেছি না। এই হলো ঘটনা।
আচ্ছা পরে কি হইছে?
পরে তো আরো ঘটনা।
আব্বা আর হাঁটতে পারতেছি না, রিক্সা নাও না।
রিক্সা নিমু ওই সামনে গেলে এরপর একটা রিক্সা লোমানো, তুই আয়। আর একটু আট, আর একটুখানি আটলে রিক্সা পাবো, আয়।
এত কিপটামি হরকে।
পরে কি হইছে?
আরে কইস না, পরে যা হইলো দাদারে মনে কর, দাদারে তার আধা পড়া খাওয়াইতে পারি না।
না।
পরে দাদারে বুঝে শুনে এই যে এইভাবে বুদ্ধিটা পাকাইয়ে বুঝছস, বড়ি আইনে হাতের লগে দুটো ঘষা দিয়ে পানির মধ্যে ডাইলে টপ করে গিলাই দিছি। দাদাই তো ঘুম একবারে, আর আমি এই ফাঁকে মনে কর পালাই আইছি।
এ হলো তোমার কাহিনী। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
দুদু দুদু,
কিছু কইবেন?
তোমরা কি এই এলাকার?
হ্যাঁ আমরা তো এলাকারই,
হ্যাঁ হ্যাঁ।
ঠিক না?
হ্যাঁ।
সিরাজ আছে না, সিরাজ?
ও সিরাজ, হ হ হ চিনি।
হা হা হা।
কাকু আপনি একটা কাম করেন কাকা, এই এমবে গিয়ে সোজা গিয়ে এই এমবে সোজা যাবেন, সোজা গিয়ে মনে করেন এইভাবে হালকা এটা না
আরে বইয়া কও
হুম হুম।
হাতের পায়ে যাইবেন, যাওয়ার পর এমবে কইরে এই দিক দিয়ে ঘুরে খালটা পার হয়ে এদিক দিয়ে যাইবেন।
তুমি যেমনি দেখাইলা অযতি মুই ঘুরি, মোর তো দফা রফা শেষ। আর ওই কি মোর মনে থাকতে?
কয় মিনিট লাগবো কাকু যাইতে আপনার?
মোর মনে থাকবে আব্বা।
আচ্ছা তাহলে আমরা যাই।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আব্বা আর পারি না।
ও
এই বেটা, তুই ওই মুরব্বিরে উল্টো পথ দেয় লিখা।
তোরে মনটাই চায় একটা দিয়ে বহায় রাখতে পারি না, তুই বন্ধু এত কথা কম কর।
হ্যাঁ ঘুরে নিয়ে আইব।
ঠিকই তো কইছে। আরে বেটা শুনবো, এই যে বুদ্ধিটা দিলাম মায়েরা দেখছস সে সুন্দরে ভাই, মনে করে এই মেয়েটা এদিক দিয়ে ঘুরে এদিক দিয়ে আমগো কাছে চাইব, আরেকবার দেখতে পাবো।
হ্যাঁ
এখন আমি একটা কথা,
তাহলে তুই এই কথাটা আগে কবি না?
তোরা বুঝছ না? হ্যাঁ তোরা আসলে বলো
আমি একটা কথা কই, এই যে কই যে এরে মারে মারে মনে কর না উল্টা রাস্তা ঘুরে, তখন ওর মতলবটা আমি বুঝতে পারছি যে ঘুরে ঘুরে লাস্টে এই জায়গায় আনাইবো।
কি ঠিক কইছ তুই।
বুদ্ধি আছে আর বুদ্ধি আছে।
আরে বাবা রে বাবা, কি বুদ্ধি লইয়া।
আব্বা
হুম।
জায়গাটা তো চেনা চেনা লাগে, হেন্দি একবার আইলাম না?
আরে মাতারি না, তুই আয় এদিকে আয়, তুই আয়।
তুমি আস্তে আস্তে জীবন শেষ। কোন শহরে যে আমরা আইলাম, এই শহরে দিয়ে আস্তে আস্তে আমাকে জীবন শেষ।
আর হাঁটতে পারি না আব্বা। ও আব্বা, কি দেখো?
না আমি কি যা দেখি তুই কি হিয়ে দেখো?
কি আব্বা?
ওই পোলা গোলায় না আমাকে ঠিকানা দিয়ে 10 মাইল ঘুরাইছে। ওই হালার পালার আনা ওই দেখবি।
দাদার তার আদা পড়া খাওয়াইতে পারি না।
না।
হ ঠিকই তো।
ল ও আসবো খাইতে।
লও
হালার পালা 10টা মাইল তুই আমারে ঘুরাইছো, এটা কি ঠিক করছো? মুই হলে বুড়ো মানুষ গ্রাম দিয়েছি, তোরা শহরের বলাবান বহুত খারাপ, বুঝছো?
ও কাকু, কাকু আমি তো আপনারে ঠিকই পথ দিয়ে এলাম, আপনি মনে হয় ভুল করে খালটা না পারি দিয়ে উল্টা পথ দিয়ে পড়ছেন। ও কাকু ঠিক কইছি না?
কি ক?
কাকু এটা কি আপনার বউ?
হ্যাঁ মোর বউ এইটা হালার ফালা, এটা মোর ফালা হালার ফালা, আমার বউ, আমার বউ হালার ফালা, মোর বউ এটা আমার মাইগা। ওরা বরিশাল দিয়েছি, এর লেগে কি মোর এককাল বাইশটা আইছে গান দিয়া কেনু দিয়া দাঁড়াটা ভেঙে গেল হালার ফালা।
আব্বা, পোলাগুলা ভালো না, লও আমরা যাই হেনতে।
হুম হুম ভালো। ও হালার ফালা, শহরের পোলাপান, দেশের পোলাপান কত ভালো, এরপর ওরা জানি কিরকম। বাবা সেরাজ তুই আইসো?
হ্যাঁ আব্বা আইছি।
আইসো, ভালো করছো বাবা। তোগো শহরের পোলাপান এত চালাক, আমাকে হারা শহর ঢাকা শহর ঘুরাইছে।
বুঝছি আব্বা কি হয়েছে। আচ্ছা চলো ঘরে চলো, আমার কাছে দাও।
মা তোর আমাদের আমাদের
আমার কাছে সব আই আই আব্বা।
আল্লাহ।